হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি বাজার করতে। আর বাজারে যে কোন জিনিসে কেমন দাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর মামনি এখন বাজারে যাচ্ছি, আর মামনি তো খাবার খাওয়ার জন্য আমার সাথে বাজারে যাচ্ছে, তো সাথে থাকুন। আমি আর আমার ছোটো মা দুইজনে এখন বাজারে যাচ্ছি, তো আমাদের সাথে থাকুন।
আমার ছোট বানায়।
তুমি বড় মা?
হ্যাঁ।
আচ্ছা এদিক দিয়ে চলো। মামনি এদিকে তাকাও, তুমি কি কি কিনবা আজকে?
আমরা বলছিলাম,
তোমার কি কোনো পছন্দ আছে? প্যাকেট কিন্তু নিচে পড়ে যাবে, তখন কিন্তু আবার প্যাকেট কেনা লাগবে কিন্তু।
আমি বলছিলাম কি আমরা তো টিয়া পাখি কিনতে পাবো।
কি তোমার টিয়া পাখি কিনে দিতে হবে?
হ্যাঁ, আমার লাগবে টিয়া পাখি,
আচ্ছা কিনবা না, তুমি আরেকটু বড় হও।
টিয়া পাখির বাচ্চা।
তুমি তো নিজেই খেতে পারো না, স্নান করতে পারো না, তাও পাখি পুষবা না কি করে? আর আমি তো পারবানি না, তুমি আরেকটু বড় হও, তারপর তোমার কিনে দেবানি, তুমি তোমার মতন করে।
আমার পাখির গায়ে হাত দিবা না, আমার পাখি যখন খেতে লাগবে আমি খেতে দেবো।
আচ্ছা তাহলে তুমি আরেকটু বড় হও, তারপর চলো আমরা পাখি দেখে আসি,
হ্যাঁ, আমার পাখি তো কিন দিবা,
আমরা পাখি দেখবো।
তোমরা তো কিন দিবা, তোমরা তো কিন দিবা পাখি।
এই দেখো কত সুন্দর পাখি। কিনবানি আর কদিন পরে, তুমি আর একটু কোনটা?
আমি এইটা কেন এটা তো শুনতেছে
আচ্ছা আমরা কিনবানি। দেখো এখানে কত পাখি আছে, কবুতর আছে, কোয়েল পাখি আছে।
পাখিটাও কেন?
ওটা কোয়েল পাখি।
আমি কোয়েল পাখি কেন? কোয়েল পাখিও কেন?
আচ্ছা কিনবানি, তুমি বড় হও তারপরে। এই দেখো এই পাখিগুলো দেখতে সুন্দর, এই পাখি।
এই এটা একটা কিনবা
হ্যাঁ কিনবানি,
বলে কি সুন্দর খেলতেছে।
তুমি একটু বড় হও তারপরে কিনে দেবানি।
কয়টা পাখি বলো দি?
অনেকগুলো আছে তে, আরো অনেক ছিল মনে হয় বিক্রি হয়ে গেছে, তাই না মা?
তা আমরা তো এটা
চল বাজার করে আসি, দেরি যাচ্ছে,
আমার একটা কথা না, ওই তুইটা কিন দেবা?
কিনবানি। মামনি আজকে বাজার তো ফাঁকা ফাঁকা লাগতেছে। হ্যাঁ এই দেখো আবার এখানে আরগুলো কোয়েল পাখি আছে, এখানে কোয়েল পাখি আছে। এদের কবুতরের বাচ্চা, হাত দিও না, কবুতরের বাচ্চা, কোয়েল পাখি,
হ্যাঁ, এটা কি মা?
কবুতরের বাচ্চা,
এরম হয়ে যাচ্ছে মা।
ও তো বেবি, এই জন্য।
বাবা বড়,
এ পাবদা মাছগুলো কত করে? 90 টাকা পোয়া। এ ঝাল কত করে? 100 গ্রাম 15 টাকা, 250 15 টাকা। দেন দিন 250।
আমি একসঙ্গে কোনোদিন খাইনি।
আমি মা ওগুলো কিনবানি অন্য আর একদিন, ওটা মনে হয় ভালো না। হ্যাঁ আমরা আর একদিন কিনবানি। আপনার লেবুর পিস কত করে? 6 টাকা পিস। আর সিমির কেজি কত? 30 টাকা কেজি। তার মানে ওই সিম এক পোয়া দেন।
400 টাকা রাখা গেলে 1 কেজি দেন, 20 টাকা দেবো না, 400 টাকা রাখা গেলে 1 কেজি দেন, নাহলে আমি একটু দেখি ঘুরে ফিরে আর একটু দেখি। না এবার পাবদা মাছ কেনার জন্য চলো এদিকে, হাত ধরো। একটু কম টম রাখা যাবে না? কম কত বলেছেন? 40। একদম 400 টাকা রাখলে সমস্যা রাখে।
আমাকে 30-এ কিনা, 10টা টাকা লাভ করবো 1 কেজি মাছে, তাও যদি না দেয়।
তা দেন 1 কেজি দেন।
আমার এটা এখন নিলি 180 রাখবানি।
180 টাকা কেজি গ্লাস কাপ মাছ। মাছ তাজা আছে তো?
মাছ দেয়, মাছ ধরে।
হ্যাঁ, আজকের বাজারে প্রচুর পরিমাণ মাছ উঠেছে, তাই না মা? আজকের বাজারে অনেক মাছ উঠেছে। 180 টাকা কেজি, আর এইটা 160 টাকা কেজি। কত বড় বড় পাঙাশ দেখেছো? কত বড় বড় পাঙাশ,
300 টাকা রাখলে হবে।
300 350 টাকা করে কেজি। আজকের মাছ বাজারে প্রচুর পরিমাণ মাছ উঠেছে, মানে বিভিন্ন ধরনের, বিশেষ করে বড় বড় কাতলা, তারপর পাঙাশ মাছ উঠেছে। আর মামনি তো পাবদা মাছ কিনবে। আর একটা কি মাছ দেখাচ্ছে যেটার নাম আমি জানি না। চলো আসো, আজকের মাছ বাজারে অনেক মাছ উঠেছে, তাই না মা?
আমি পাবদা খাবো।
আচ্ছা চলো পাবদা মাছ কিনবানে। এইগুলো কি বলো তো? এগুলো কিন্তু মাগুর মাছ মনে হয়, মাগুর মাছ। আর ওই দেখো কই মাছ, কই মাছ 200 টাকা কেজি। এগুলো মানে 120 টাকা কেজি। এখানে অনেক ধরনের মাছ আছে, বড় কাতলা মাছ আছে, পুঁটি মাছ আছে, কই মাছ আছে, শিং মাছ আছে, তারপর লাটা মাছ আছে, ট্যাংরা মাছ আর পাবদা মাছ। ভাবলাম এখান থেকে কাটিকুটি নিয়ে যাব, তাই এখানে যে পরিমাণ ভিড় তা কাটতে গেলে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে আমার। এখানে এক কোটো ঘিলু 100 টাকা দাম। কত করে কেজি? 180 টাকা কেজি। এগুলো কি দেশি কয় নাকি? এইগুলো
দেশি ছাড়া বিদেশি কই আমি বেশি না আপু।
কত করে কেজি? 150 টাকা পোয়া। এইটা কি মাছ? ইয়া কেজি কেমন? 240 টাকা কেজি। তার কি এটা কি মাছ এটা? ও কত করে কেজি? কত?
850 টাকা কেজি।
850 টাকা কেজি। আচ্ছা, আর এই কাতলাগুলো কত?
কাতলা 350।
350।
কম আছে।
ওটা কত?
এটা হলো 220 টাকা কেজি।
220 টাকা। আর এটা 360 টাকা।
360 টাকা কেজি। এটা হলো
400 টাকা। এটা কি ডিম আছে নাকি? ও না, ঘিলু, ঘিলু বলে। ও আচ্ছা, 80 টাকা পোয়া নাকি ছোট ছোট মাছ। ভাই এই ট্যাংরা কত করে? সাড়ে কত? 1250 টাকা। ও তাই বলেন, 550। ওলকপি কত করে? 15 টাকা কেজি। আর বেগুন? বেগুনই তো অনেক পোকা মনে হচ্ছে। ও আচ্ছা। আরে ফুলকপি কত করে? ও ছোট 10 টাকা আর বড় সাইজ 15 টাকা। আর টমেটো কত করে? দেখেন তা দেন, একটু ভালো দেখে দেন, কাঁচা কাঁচা পাকা মিলাই দেন।
এই মাল তো নিয়ে নিয়ে পারবেন, নিতে পারবেন।
খেজুরের গুড় নাকি? ও কত করে কেজি?
280 টাকা করে, এটা 260 টাকা করে।
280 টাকা কেজি। মিস্ত্রিপাড়া বাজারে আসলে আপনি এখান থেকে ব্লাউজের পিস, শার্ট পিস কিনতে পারবেন, আবার ওড়না পাবেন, অনেক সময় থ্রি পিসও পাওয়া যায়। তো কেনাকাটা শেষে আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে এখানে কি কি আছে এবং সেটা দাম দর করে দেখছিলাম। তো এখানে যে সমস্ত পিস আছে দোকানেও যে দাম, এখানেও সেম দাম। আমার বাসায় পরার জন্য একটা ওড়না লাগবে, তো আমি ভাবলাম দোকান থেকে না কিনে এনাদের কাছ থেকে একটু কিনে দেখি কেমন। কি নিবি? আচ্ছা আমাদের দুইটা কেক দেন তো। না এ 5 টাকা করে না এগুলা, দুটো দেন। এই যে এগুলা। হেঁটে হেঁটে বাসায় যেতে পারবা না? না না না, এনতে এইটুক বাসা, রিক্সা গেলে হয়? হেঁটে হেঁটে চলে যাবো না দুইজনে গল্প করতে করতে, একদম এই সোজা বাসা, হেঁটে গেলে লাস না আবার। চলো দুইজনে গল্প করতে করতে আমরা চলে যাব। আসো, হাত ধরো। এই যে আমাদের বাজার করা শেষ, এখন আমরা দুইজনে বাসার দিকে যাচ্ছি।
খাবা না?
তো আমি কেক খাবো না, তোর তো বাজারে আসলে শুধু খাবার খাবার খাবার, এটা কিনে দাও ওটা কিনে দাও, টানাটানি করিস। ঠিক মতন আমি একটু দাম দর করেও কেনাকাটা করতে পারি না, শুধু টানাটানি করিস তুই।
ওইগুলো কি মা?
ওই আছে কবুতর পাখি। এ হাঁস কত করে কেজি?
পেঁয়াজ
এই যে এর ভিতরে যে এই
পাতিয়া 400, সিধা 450, বদ্দটা 550।
পাতি হাঁস 400, ও সিলে হাঁস
450।
ও, এগুলো কি সব দেশি তো, তাই তো? আরে মুরগিও কি দেশি?
হুম।
মানে তুমি কি কিনেছো? দেখা দেখা। তা হেঁটে আসবি ছাড়া কি তোর একটুখানি পাতা আমি এসে না। তুমি কি কিনেছো? তোমার দিদি রিক্সায় আসবে, তা এইটুখানি আসতে গেলে 30 টাকা 25 টাকা চাবে। তা কি জানি আর আমি নিয়ে আসবো।
অবশেষে বাজার করে বাসায় আসলাম। তো এখানেই আমাদের ভিডিওটি শেষ হতে যাচ্ছে। বাট আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো না লাগলে এড়িয়ে যাবে।
একটা ওড়না কিনলাম, টমেটো কিনেছি, মাছ কিনেছি, ঝাল কিনেছি, সিম কিনেছি, আর মাছ তো কিনেছি দুই রকম, ট্যাংরা মাছ আর পাবদা মাছ। আর